শেষেও ১৮তম শিক্ষক নিবন্ধনের ফল প্রকাশ নিয়ে শঙ্কা। বুধবার ২৮ আগস্ট কয়েকজন পরীক্ষককে খাতা নিয়ে যেতে দেখা যায়। আগামী সেপ্টেম্বর মাসের শেষ দিকে ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল প্রকাশ করা হবে বলে আশা বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসিএ কর্মকর্তাদের। তবে গত ১২ ও ১৩ জুলাই অনুষ্ঠিত এ পরীক্ষার ফল আগামী সেপ্টেম্বর মাসের শেষ দিকে প্রকাশের পরিকল্পনা করা হলেও বুধবার ২৮ আগস্ট পর্যন্ত পরীক্ষার সব খাতা পরীক্ষকদের কাছে পৌঁছায়নি। এদিনও এনটিআরসিএর কার্যালয় থেকে পরীক্ষকদের খাতা নিয়ে যেতে দেখা যায়। আর বেশ কিছু খাতা এদিন দুপুরের পর পর্যন্ত ওই কার্যালয়েই ছিল। তাই সেপ্টেম্বরের শেষেও এ পরীক্ষার ফল প্রকাশ নিয়ে শঙ্কা সৃষ্টি হয়েছে। বেসরকারি শিক্ষক নিবন্ধন বিধিমালা অনুযায়ী আগামী ১১ সেপ্টেম্বরের মধ্যে বেসরকারি শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল প্রকাশের কথা ছিল। তবে নির্ধারিত এ সময়ের মধ্যে ফল প্রকাশ করতে পারবে না এনটিআরসিএ। সরকার পতনের ধাক্কায় ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল প্রকাশ পিছিয়ে যাচ্ছে। এ বিষয়ে জানতে চাইলে এনটিআরসিএর পরীক্ষা ও মূল্যায়ন শাখার অতিরিক্ত দায়িত্বপ্রাপ্ত সদস্য মোহাম্মদ নূরে আলম সিদ্দিকী the daily ক্যাম্পাসকে বলেন, আমরা সেপ্টেম্বর মাসের শেষ দিকে ফল প্রকাশ করতে চাই। সে লক্ষ্যে পরীক্ষার খাতা দেখার প্রক্রিয়া চলছে। অস্থিতিশীল পরিস্থিতি থাকায় সময়মতো পরীক্ষার খাতাগুলো পরীক্ষকরা নিয়ে যেতে পারেননি। তিনি আরও বলেন, আমরা খাতা দেখার জন্য পরীক্ষকদের ১৫ দিন এবং নিরীক্ষক ও হেড এক্সামিনারদের ১৫ দিন সময় দিচ্ছি। আমাদের ৮০% খাতা বিতরণ হয়ে গেছে, বাকিগুলো চলতি সপ্তাহে চলে যাবে।